আপনাদেরকে অনুরোধ করছি, কোনো গাড়ি ভাঙচুর করবেন না, কোনো গাড়ি ভাঙচুর করবেন না।
আপনারা কোনো ভাঙচুরের দিকে যাবেন না, ঠিক আছে? আপনারা কোনো ভাঙচুরের দিকে যাবেন না। আপনারা ভিতরে চলে যান। হ্যাঁ, বলতেছি আপনারা ভিতরে চলে যান, আপনারা পরিস্থিতি ঘোলাটে করবেন না, আপনারা ভিতরে চলে যান। মশা দিয়ে কাম হবে না, মশা দিয়ে কাম হবে না। মশা একটা একটা তুল দিলে শেষ। আনসার বাহিনী, মশা বাহিনী, আপনারা ভিতরে যান।
বলদের মতন দাঁড়ায় আছেন এই জায়গায়, লজ্জা নাই আপনাদের? ভিতরে যান। আর নেম প্লেট নাই একটাও, কি চাকরি করেন আপনারা?
কাজ করবে না, গেটে কাজ করবে না স্যার। আমাদের এখানে সাংবাদিক ভাইরা আসছেন, এশিয়ান টিভি আসছে, যমুনা টিভি আসছেন, এগেন এগেন বাংলা আসছেন। তো আমরা সাংবাদিক ভাইকে সাপোর্ট করবো এবং আরো যারা মিডিয়া।